Good morning, welcome to my channel. তো সবাই কেমন আছো? শুরু করছি আজকের নতুন একটা দিনের ব্লগ। আর আমার আজকে সব কিছু হয়ে গেছে, ছেলে এবার জামা কাপড় পরবে। আর ভাবলাম একটু তোমাদের সাথে আগে সকাল সকাল কথাটা বলে নিই। আর বাইরে ভীষণ রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ রোদের প্রচণ্ড একটা তাপ, মানে ছাইয়ে আসছে তাপ। তো আমার এমনি কিছুই করা নেই, স্নানটুকুই জাস্ট করেছি। এখন ঠাকুরকে মালা দেবো, মালা দিয়ে তারপর ছেলেকে নিয়ে বেরোবো। ছেলের জামা কাপড়গুলো এখন নিজেই পরে নেয়, এখন আর আমাকে পরাতে হয় না। তো এই আর কি। গলাটা একটুখানি খুসখুস খুসখুস করছে, একটু কাশি কাশি মতো হয়েছে। তো যাই হোক, ওষুধ খাচ্ছি না এক্ষুনি এক্ষুনি, অত ওষুধ ভালো লাগে না খেতে। তো আজকে ছেলেদের মিউজিশিয়ানদের সাথে রিহার্সাল, ফাইনাল রিহার্সাল, সোমবার তো ছেলের প্রোগ্রাম। তো এই আর কি। তো চলো দেখি ও কতদূর রেডি হলো, তারপরে ওকে নিয়ে বেরোবো, ঠিক আছে? তারপরে তো টাইম টু টাইম তোমরা জানতেই পারবে আমার সাথে যা যা হয়। তো আমার সাথে ইউজুয়ালি নর্মাল সব দিনই সব একই জিনিসই হয়, আনইউজুয়াল ঘটনা হয়তো বিকেলের পরে কোথাও কিছু গেলাম বা কিছু হলো, কিন্তু সকালের ওই 8টা ঘন্টা তো আমার অফিসেই কাটে, তো তোমরা জানোই কিছু নতুন হওয়ার মতো নেই। তো ওকে দিয়ে চলে এলাম, আজকেও নিচে নামলাম আর গাড়ি এলো, আর একটু ওয়েট করতে হয়নি। তো ছেলের এটাই বেশ ভালো লেগেছে, ও একদম টাইমেই আমরা নামছি। তো এই দেখো, এই পেছন দিকটা দিয়ে গেলে আমাদের সেফটি ট্যাঙ্কের জায়গাটা, ওখানে পাম্প চলছে এখন। এই জায়গাটা হচ্ছে পাম্পের ঘরটা। আর এখান থেকে তোমাদেরকে দেখাই একটা জিনিস, এখান থেকে উঠে গেলেই ওপরেই হচ্ছে আমাদের ঘরটা, দেখতে পেয়েছো? এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই। তো যাই হোক, চলো, আমার তো এখন কাজ হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব, তারপরে যেতে যেতে দেরি আছে অফিস। হ্যালো হ্যালো, বেরিয়ে গেছি। প্রচণ্ড রোদ আজকে, তো আজকে কিছু মেডিসিন কিনতে হবে। মেডিসিনস তো আমরা অফিস থেকে পাই, তো কালকে ডক্টর আসবেন, তো তাকে দিয়ে প্রেসক্রিপশানটা করিয়ে তখন টাকাটা রিইম্বার্স হবে। তো আজকে কিনে নেব। গতকাল আসেননি উনি, তাহলে গতকালই লিখিয়ে নিতাম। তো গতকাল আসলে বিশ্বকর্মা পুজোর জন্য বাস ট্রাম খুব কমই ছিল, তো তাই জন্য আসেনি। রাস্তায় গাড়ি ঘোড়া কম, কারণ তিনি ওলা উবের করে যাতায়াত করেন, নিজের গাড়ি মানে নিজে খুব একটা ড্রাইভ করেন না আর কি। তো যার জন্য উনি আর আসেননি কালকে, আমরা আর বলিনি। তো আগামীকাল আসবেন, আগামীকাল আমাদের আবার AGM, তো প্যাকেট ফ্যাকেট অনেক কিছুই হবে টবে, তো সেই হিসেবে তো যাওয়া যাক, চলো। আমি একটু ওষুধটা কিনবো, তাই একটু আগে বেরিয়েছি। তো ওষুধ নেওয়া হয়ে গেল, এখন 9টা বাজে, তো একটু লেট হবে, ওই জন্যই ওষুধটা নেবো বলে একটু আগে বেরিয়েছিলাম। তো আর একটু আগে বেরোলে ভালো হতো। তো ঠিক আছে, হয়ে যাবে ম্যানেজ। তো বাস ধরে নেব। আর যা সুন্দর একদম শরতের আকাশের একদম, আজকে থেকে পয়লা আশ্বিন, আশ্বিন মাস পড়ে গেল, মানে পুজোর মাস। তো এত ভালো লাগছে আকাশটা দেখতে, কি সুন্দর, মানে এরকমই যদি থাকে পুজোটা খুব ভালো হয় আর কি। তবে দেখা যাক কিরম থাকে, ঠাকুরই জানে ঠাকুর কি চায়। তো চলে এসেছি অফিসের গেটে। আজকে তো দারুণ আকাশটা, কি ভালো লাগলো অফিসে আসতে। তো চলো ঢুকে পড়ি অফিসে। কালকে আজকে ছেলের ক্লাস নেই, ড্রয়িং ক্লাস কালকে আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আবার পরে কথা হবে। টিফিন নিয়ে এসেছি, এখন এই কলিগ দিদি নেই তো আমি রোজই টিফিন আনছি, এমনিতেও রোজ টিফিন আনি, কালকেও হয়তো টিফিন আনবো আমি, দেখি। একটা পার্সেল এসছে, মনে হচ্ছে ছেলের গেঞ্জিটাই এসছে। তো দেখে আসি, বলছে ভারী মাল আছে। দুখানা জিনিস আসার কথা ছিল, একটা আমার একটা আরেকজনের। তো সেই দুটোই এসছে কিনা একটু দেখে আসি, ভারী মাল কি আছে। আমার তো একটা ছেলে গেঞ্জি দেওয়া আছে, কিন্তু আর কি এসছে সেটা বুঝতে পারছি না, দেখি যাই। তো এখন একটু ছেলেকে ফোনটা করে নেবো, মাকে ফোনটা খেয়ে করব। আজকে একটু ফুচকা আনাতে দিয়েছি, তো ওই আমার কলিগ দাদা একজন আছে, সেও খাবে, সেও তার একটু মুখটা খুচখুচ করছিল, তো সেও একটু খাবে বললো, আমি একটু ফুচকা আনাচ্ছি। আর হচ্ছে ছেলের আজকে রেজাল্ট দিয়েছে দেখি, ওই জন্য ওকে আগে ফোনটা করবো, মাকে পরে করব। করে আগে আমি খেয়ে নেবো, তারপরে খাওয়ার পরে মাকে ফোনটা করব। প্রচণ্ড রোদ বাইরে, তাকানো যাচ্ছে না একদম। কুমড়োর ছক্কা যেন নতুন শুনলি কথাটা, বাবা।
এটাকে বলে টুরু লাভ। লাঞ্চের পরে আবার একটুখানি ফুচকা, হারে সাথে একটুখানি রয়েছে আলু মাখা ঝাল ঝাল করে, আর রয়েছে ফুচকার জন্য স্পেশাল টক জল। তলায় একটু থিতিয়ে পড়েছে, একটু নাড়িয়ে নিলাম।
তো চলে এসেছি বাড়ির কাছাকাছি, বাড়ি বলতে মুক্তদা শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এসেছি। চুলটা আবার চিপচিপে হয়ে গেছে, কালকে আবার শ্যাম্পু করতে হবে। চুলটা এত সফট হয়ে গেছে যে দুদিনও থাকে না আর কি, শ্যাম্পু করার পরে ভীষণ বসে যায় আর কি, তেল তেলে হয়ে যায় আর কি। তো যাই হোক, শনিবার দিনকে যাব, পার্লারে কাজগুলো করাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমাদের মুক্তদলের প্যান্ডেল তো হয়ে গেছে প্রায় প্রায়, আর মানে একটু ইট ফিট দিয়ে কাঠামো করেছে, তো পরে হয়তো নিশ্চয়ই ওটা ভেঙে দেবে, কারণ মাঝ রাস্তায় তো আর ইট দিয়ে প্যান্ডেল একটা তৈরি হয়ে থাকতে পারে না, সেটা তুলে দেবে, ওটা টেম্পোরারি করছে। তো আসলে এত মানে বাড়ির সামনেটা এখনো মাইক বাজা শুরু হয়নি, সেটা মোটামুটি মহালয়া থেকেই শুরু হয়ে যাবে, তারপরে আর পড়াশুনো হবেই না ছেলের। ওই টুকটাক যদি সকালবেলাটা একটুখানি করিয়ে নিতে পারি ওই নেক্সট উইকটা, তাহলে হলো, তা না হলে তো তারপর তো শুরুই হয়ে যাবে পুজো। এমনিতে আমাদের বড়দেরই মানে আর মন বসছে না অফিস টফিস যেতে। তো এই আর কি, চলো বাড়ি যাই, দেখি কি করালো আজকে আবার।
তো আজকে আমরা চলে এসেছি রিক্সা করে, আমরা যাচ্ছি এখন রিক্সা করে। বরের একটু কাজ আছে, তাই এখন আসতে পারলো না, আমাদেরকে পৌঁছতে আসতে পারলো না। তো এখন যাব গিয়ে একটা ওষুধ কেনার আছে, সেটা সকালে পাইনি, এখন একবার দেখবো একটা অন্য দোকানে, তো সেটা নিয়ে একবারে বাড়ি যাব। তো ওই জন্য আজকে একটু সামনে নেমে পড়বো, বাড়ির একটু আগে। রিক্সা করে যাচ্ছে তো একটুখানি কাঁপছে ওই জন্য হাতটা।
তো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। তো এবার আমি যেটা করব, ছেলের টিফিন করব। টিফিনে সেই অর্থে কিছু খাওয়ার মতো ব্যাপার নেই, যেটা খাবে সেটা হচ্ছে ব্রেড আর স্যুপ। তো দিয়ে দেবো ব্রেড আর স্যুপ। বলো
আমি এগুলো মিক্স করব
কোনগুলো না, একটা কালারও যেন একটা কালারের সাথে মিক্স না হয়। তো ব্রেড আর স্যুপ খাবে, তো আমি একটু ব্রেডগুলোকে একটু সেঁকে দেবো, সাইডটা একটুখানি কেটে ফেলে দিচ্ছি, ফেলে দেবো না মানে আমার হয়ে যাবে খাওয়া, আমি তো খেয়ে নিই। সো কেটে নিচ্ছি একটু। আজকে সেরম কি খাবো আর কি ভাবছি, সেই অর্থে আজকে কিছু খাবার নেই, মানে এসব নিরামিষ আছে। তো ছেলের জন্য ভেবেছি একটু সয়াবিন সেদ্ধ করে নিরামিষ একটা ঝোল টাইপের পাঠিয়েছে শাশুড়ি, সেটাতে একটু সয়াবিন দিয়ে নাড়িয়ে দেবো, সেরকমই ভাবলাম। তো এখন এটা হোক, আর ততক্ষণে আমি একটুখানি স্যুপের জন্য জলটা গরম করে নেব। স্যুপের জন্য জল গরম করতে হবে। এই যে জল বসিয়ে নিয়েছি স্যুপটার জন্য, এখন জলটা করে নেব।
ফাটাতে পারি?
তো এই দেখো আমার ব্রেড সেকা চলছে, ছেলে এখন পেছনে এসে দাঁড়িয়ে পড়েছে।
এটা ফাটাতে পারি?
ফাটাও, ও এখন ওসব ফাটাবে, আমি এখন তাড়াতাড়ি করে সেঁকে নিচ্ছি। 4টে ব্রেড সেঁকা হয়ে গেছে, শুধু ধারগুলো। এটা কিন্তু হোল হুইট ব্রেড, এর মধ্যে একটুও ময়দা নেই, পুরোটাই আটা, এবং ওই জন্য একটু দামটা বেশিও নেয়, কিন্তু স্টিল আমি তাই আনি আর কি। দামটা বেশি নিলেও আমি পুরোটাই আটার আনি, চেষ্টা করি ময়দাটা একদম, আমি বাড়িতে ময়দা আনিই না, যা কিছুই হয় ওই একদম যেটা মানে হোল হুইট যেটা সেটাই আর কি আনি। তো ময়দা খাওয়া তো এমনিতেও ইনফ্যাক্ট ভালো না, ওই কখনো কালে ভদ্রে একটু খেলাম সেটা আলাদা কথা, বাট বাড়িতে আমি ওইভাবে আনি না ময়দাটা, যাই না আছে কোথাও একটা।
মা, আমার মোবাইলটা কোথায় গো?
তো চলো এটা হয়ে গেছে, এটা ওকে সরি, তো এই হয়ে গেল। এখন একটু বসিয়ে দিয়েছি সয়াবিন সেদ্ধ করতে, আর এগুলো একটু সরিয়ে রাখছি। আর এই পাউরুটিগুলো না, পাউরুটিগুলো এগুলোও রয়েছে, এগুলো একসাথে ঢুকিয়ে রাখছি, এগুলো একসাথে ভরে রাখি এখানে। সো এখানে রেখে দিলাম। একটু আলু ঠালু দিয়ে চটকে একটু টিক্কি মতো করবো, ভালো লাগে খেতে। তো এই দেখো সয়াবিনটা মোটামুটি ফুলে গেছে, এবার একটু জলেই রেখে দেবো, আর কিছু করবো না। একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে সয়াবিনটা সেদ্ধ করলে ভালো হয়, ভেতরে একটু নুন টুনগুলো ঢোকে, ঠিক আছে। তো এই হয়ে গেল। এবার একটু লেবুগুলোকে কাটবো, লেবুগুলোকে কেটে কেটে একটু ফ্রিজের মধ্যে দেবো। লেবুগুলোকে একটু কেটে ফেললাম, ভালো আছে এখনো। এই লেবুগুলোকে আমি একটু লেবু আর বেকিং সোডা ফ্রিজে একটু রেখে দিই, তাহলে না ফ্রিজের মধ্যে কোনো রকম দুর্গন্ধ হয় না। তো এখন একটু চা খাবো, দেখে নাও একটু টেটলির গ্রিন টি, কারণ ওই চা গুঁড়ো চা কিনে পাতা ঠাতা ছেঁকে ঠেকে আমার কাছে খুব অসুবিধার মনে হয়। একার জন্য চা, কেউই তো চা খায় না, তো তাই জন্য আমি একটা টি ব্যাগ আমার দুদিন হয়ে যায়। তো এই আর কি, ফ্লেভারটাও ভালো আসে, অত কড়া লিকারও হয় না, তো আমার জন্য ওটাই ভালো আর কি, আমি ওইরকমই খাই। একটু ডুবিয়ে রাখলাম, এবার এটা রেখে দিলাম। এবার এটা একটা ছোটো বাক্সে রেখে দেবো। আর যেটা করব সেটা এখন একটু আলু আর গাজর সেদ্ধ দেবো। আমি তোমাদের বলেইছি সেদ্ধ দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, তো একটু সেদ্ধ দিয়ে দেবো। গাজরটা নিয়ে এলাম, গাজরটা একটু ছাড়িয়ে নেব। গাজরগুলো না শুকিয়ে গেছে, তার ফলে না খুব ভালো করে যে আমি খোসাটা ছাড়াতে পারছি সেটা ভালো করে হচ্ছে না, জাস্ট একটু ঘষে নিচ্ছি, ঘষে নিলেই হবে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। 7:30 নাগাদ বসবো, অত তাড়া দিচ্ছি না ছেলেকে, এই আর কি। সো এই দুটো টুকরো সেদ্ধ করে দেবো, 3-4টে টুকরো করি, কারণ তাহলে ভালো করে সেদ্ধ হবে না। আর নিয়ে আসবো একটা আলু, আলুটাও সেদ্ধ করে নেব। তো আলুও নিয়ে এলাম, আলু আমি খোসা সমেতই সেদ্ধ করে নিই, সেদ্ধ করে ছাড়িয়ে দিই, অত আর আমার পোষায় না। অনেক আলু কাটতে হলে একরকম, কিন্তু একটা আলু সেদ্ধ দেবো আর কি আর খোসা ছাড়াতে বসবো এখন। তো আজকে নিরামিষ পাঠিয়েছে, নিরামিষের একটা সবজি ঝোল পাঠিয়েছে, তো সেটাকে আমি একটুখানি ওই নিউট্রেলা দিয়ে একটু একটু করে নেবো। তো নিউট্রেলাটাও ছেলের খাওয়া হলো। আর এই সপ্তাহে শনিবার রবিবার আমি কিছু বাজার আর ওইভাবে করবো না মাছ মাংসের, কারণ কি শনিবার তো আমার ওই কলিগ দিদিটার বাড়িতেই যাব, পার্লারের লোক আসবে, তোমাদেরকে তো বলেইছিলাম, ওখানে যাব। আর হচ্ছে রোববার দিনকে তো মহালয়া, তো ওই দিনকে নিরামিষ, তরকারি টরকারি যা থাকবে থাকবে, আর একটু পোস্ত করবো, একটু ডাল করবো, ব্যাস আমাদের হয়ে যাবে। সো একটা বাটিতে রেখে দিচ্ছি, চায়ের ব্যাগটা তুলে, যা লিকার হয়েছে আমার জন্য যথেষ্ট। চায়ের ব্যাগটা এখানে রেখে দিলাম, এই যে রেখে দিলাম। মোটামুটি সুন্দর একটা রং এসছে, দেখো সুন্দর রং এসছে, আমার জন্য এটাই ঠিক আছে। তো এবার একটু বার করে নিই কী কী দিয়েছে। ভাত আছে, আর একটু এখানে যা সবজি আছে একটু বার করে নিচ্ছি। সবজির মধ্যে আছে হচ্ছে একটু ওল ভাতে, আর একটু আলু ভাজা, উচ্ছে আলু ভাজাও রয়েছে, আর রয়েছে এইটা সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল, আর এখানে আছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে চচ্চড়ি, একটা নিরামিষ পাঁচমিশালি তরকারি। এই তরকারিটা রেখে দেবো, এটা আজকে আর লাগবে না, আজকে তো সেদ্ধই দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এই ঝোলটা দিয়েই সয়াবিনটা করছি, একটু ফুটে যাবে তারপরে নামাবো। সয়াবিনটা খাওয়া হয়ে যাবে ওর, সয়াবিনটা একটু ঝোলটার মধ্যে সয়াবিনটা ঢুকে, ঝোলের সয়াবিনের মধ্যে একটু ঝোলটা ঢুকে যাবে। দেখো সারাদিনই কায়দা করতে থাকি আমি রান্না বান্নাতে মোটামুটি, কারণ সয়াবিনটা থাকলে ছেলে আর চিকেনের কথা বলবে না, নাহলে একটু বলবে চিকেন নেই। তো এই আর কি, এই লঙ্কাটাকে সরিয়ে দিচ্ছি, লঙ্কাটা থাকলে আরও ঝাল হয়ে যাবে। বেগুন আছে, আলু বেগুন আর ডাঁটা, টমেটো দিয়ে করা, এটা হয়ে যাক। একটু সামান্য ঘি দেবো, একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। তেল তো ওইভাবে দিইনি, তাই জন্য একটু ঘি দিয়ে দিলাম।
তো দেখো আমি একটা ডোয়ের মতো বানিয়ে ফেলেছি। এটা দিয়ে আমি এখন বানাবো একটু ব্রেড পানির টিক্কা। হাতে একটু আমি ঘি লাগিয়ে নিচ্ছি যাতে একটু লেগে না যায়, লেগে না ধরে, সেই জন্য ব্রেড দিয়ে পানির দিয়ে টিক্কা বানিয়েছি।
একটু মাছ এরকম করে শেপ করে করে রেখে দিচ্ছি। কালকে আমি সকালবেলা মাইক্রোওভেনে করে নিয়ে যাব অফিসে। ওই সকালবেলা চায়ের সাথে একটু একটু করে খাবো, সবাই খেয়ে নেবে চায়ের সাথে। খুব সুন্দর এটা বেশ খেতে লাগে। দেখো করছি। ছেলে যদি টিফিনে নিত দিতাম, ছেলে টিফিনে নেবে না, ছেলের জন্য টিফিনের অন্য করা আছে। দেখো ওই গোটা 6-7টা হবে, 6-7টা হলে আমাদের অফিসের লোকজনদের হয়ে যাবে। সেই অর্থে খুব একটা ঝাল দিইনি, কারণ অফিসে আর কি দুজন আছে আর কি, একদম ঝাল বেশি খেতে পারে না। তো নেবই যখন ওই আর কি চা দিয়ে সকালবেলা খাবো, সকালবেলা একদম করে নিয়ে যাব। দেখতে পাচ্ছ সুন্দর হচ্ছে ব্যাপারটা, তোমাদেরকে দেখাচ্ছি হয়ে গেলে কটা হয়েছে দেখাচ্ছি। তারপরে একদম অয়েল ব্রাশ করে এটা তোমরা তাওয়াতেও করতে পারো, আর না হলে যাদের কাছে থাকবে এয়ার ফ্রায়ার, তারা এয়ার ফ্রায়ারে করলে তো খুবই সুন্দর হবে। একটু ব্রাশ করে নিয়ে করে নেবে। এই আমার হলো টোটাল 1 2 3 4 5 6 7 8টা মতো, টোটাল 8টা মতো হয়েছে। বেশি মোটা করবে না, কারণ তাহলে না মানে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমার 8টা হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো একটু, একদম আমি একটু হাতটা ধুয়ে নিই তারপর দেখাচ্ছি। এই দেখো, এই যে সুন্দর টিক্কার মতো গড়ে নিলাম। কালকে এগুলো আমি এয়ার ফ্রায়ারে করার পরে কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো।
আজকে একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তোমাদেরকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, একটা ভিডিও করেছিলাম, যেটা আমি আমার ব্যাগ আমার একটা মা কিনে দিয়েছিল, সেটা সিরিয়াসলি ওপেন করা হয়েছিল, সেটাই আমি গুছিয়েছি, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? সো এখন দেখিয়ে দিই, শুধু একটু এটা একটু চেঞ্জ করে দিই, ওটা আছে একটু দেখিয়ে দিই আগে। এখানে আছে, এটা খুলি, এখানে অনেক কিছু জিনিস আছে।
একটা সুন্দর সিনারি দিয়ে ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।